এটা হচ্ছে আমাদের একটা সর্বনিম্ন প্যাকেজ আছে, আমাদের 20 ওয়াট সোলার দিয়ে একটা প্যাকেজ আছে, ওটার সাথে 9 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে এবং আপনার এই ফুল সেটআপই থাকবে। এই কনভার্টারটা নিয়ে আপনার পুরাতন আইপিএস এর সাথে ব্যবহার করেন। বাংলাদেশের লোডশেডিং এর কারণে 2-3 দিনও এমনও আছে রেকর্ড কারেন্ট থাকে না, সে বাসায় পুরাতন আইপিএস থাকে, একটা পুরাতন আইপিএস থাকে, সেই আইপিএসটা আপনি শুধু কারেন্টের মাধ্যমে চার্জ দিয়ে একটা ব্যাকআপ পাচ্ছেন।
থাকে না, রাইট। হ্যাঁ জি,
কাজ অনেক, আপনি একের ভিতর চারটা 2-3টা কাজ করবেন।
ব্যাটারি ছাড়া বিদ্যুৎ ছাড়া সম্ভব?
জি জি জি। তো আমাদের ক্রাউন ইনভার্টার যেটা, এটা আপনার দিনের বেলায় সরাসরি সোলার থেকে আউটপুট নিতে পারবে 500। এর ভিতরে আপনার 585 ওয়াট আছে, 585 ওয়াট আছে, 550 ওয়াট আছে, 540 ওয়াট আছে এবং 505 ওয়াটও আছে।
585।
এবং এটার ভিতর কয়েকটা কোম্পানি আছে, এগুলা শিলাবৃষ্টির ভিতরে থাকার জন্য সেভাবেই তৈরি করা হয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আজকে জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় গলি, দোকান নাম্বার হচ্ছে 70, গুলিস্তান, ঢাকা। তো দর্শক, আরেকটু সহজভাবে যদি আপনাদের লোকেশনটা দেখাই, এ হচ্ছে আমাদের এই সুন্দরবন মার্কেটের 6 নাম্বার গেট। এই 6 নাম্বার গেট ঘরোয়ার হোটেলের অপোজিটে চলে আসবো। এই গলিতে ঢুকলে একটা, দুইটা, তিনটা, চারটা, 5 নাম্বার দোকান হচ্ছে আমাদের জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার।
এটা হচ্ছে 42,000 না? 42,000 না?
আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রহমত ভাই, আপনার আশেপাশে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সৌরবিদ্যুৎ সরঞ্জামের অনেক নতুন নতুন কালেকশন রয়েছে।
জি জি, আমি আজকে মূলত আপনার ভিডিওতে আমাদের সোলারের যাবতীয় যত প্রকার কালেকশন আছে, আমি প্রথমে সোলার থেকে শুরু করব।
এই
এবং সোলারের সমস্ত কালেকশন, একটা সোলার সেট আপ করার জন্য যাবতীয় আপনার ছোট হোক অথবা বড় হোক, হাইব্রিড হোক অথবা নন হাইব্রিড হোক, অন গ্রিড অফ গ্রিড যাই হোক, পুরো একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনার ভিডিওতে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি প্রথমে সোলার থেকে শুরু করতেছি। এখানে দেখেন আমার এখানে সোলার আপনার জেনেটিক, আলো, তারপর আপনার বাজারে যেগুলো অ্যাভেলেবেল আছে, আপনার যে কয়টা কোম্পানির সোলার অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা সোলারে কিন্তু এখানে আমি একটা একটা করে ডিসপ্লে করে রাখছি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
একদম পিছনে আপনার কাস্টমারকে দেখানোর জন্য আমি এগুলো প্রত্যেকটা ডিসপ্লে করে রাখছি। সর্বনিম্ন হচ্ছে 20 ওয়াট থেকে সোলার শুরু এবং আপনার 250 ওয়াট পর্যন্ত আছে 12 ভোল্ট। এরপরে 250 ওয়াটের উপর থেকে আপনার সেগুলো হচ্ছে বড় বড় কাজের জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন প্রজেক্টের কাজে এবং বিভিন্ন ওয়ান গ্রিড অফ গ্রিডের কাজে ব্যবহার করা হয়।
12
সেগুলো হচ্ছে 250-র উপর থেকে 24 ভোল্ট। তো বর্তমান আপনার 12 ভোল্টের 20 ওয়াট এবং 30 ওয়াট সোলার, এটা হচ্ছে আপনার চলতেছে মাত্র 25 টাকা ওয়াট। আর আপনার 12 ভোল্টের ভিতরে যেগুলো আছে 40-এর উপর থেকে 30-এর উপর থেকে, সেগুলো হচ্ছে মাত্র 22 টাকা ওয়াট বর্তমান প্রাইস।
25 টাকা বর্তমান প্রাইস, 22 টাকা,
আর এখানে যে পাশে রাখা আছে 355 ওয়াট, এগুলো হচ্ছে 355 ওয়াট। এটা কিন্তু ফ্রেমটাও কালো এবং ফুল ব্ল্যাক, পুরো সোলারটাই কিন্তু ব্ল্যাক।
355। জি জি,
355 আর এগুলো হচ্ছে 550। এর ভিতরে আপনার 585 ওয়াট আছে, 585 ওয়াট আছে, 550 ওয়াট আছে, 540 ওয়াট আছে এবং 505 ওয়াটও আছে।
585।
এবং এটার ভিতর কয়েকটা কোম্পানি আছে। এটার ভিতরে আপনার ইটকল অ্যাপ্রুভ আছে।
আচ্ছা,
আপনার যদি কেউ কাগজপত্র সহ চায়, যেমন অনেক সময় আপনার সেরা অনুমোদিত কাগজপত্র লাগে, সেক্ষেত্রে আমরা এটার সাথে যদি কেউ নিয়ে আমাদের থেকে নেয় তো আমরা কাগজপত্র দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
এটার ভিতরে আপনার 550, 505 এবং আপনার যে কটা সাইজ আছে সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
রহমত সাহেব, বর্তমানে আমাদের যে ঝড় বৃষ্টির দিন চলে আসছে, শিলা বৃষ্টি পড়লে কি এগুলো ভাঙার সম্ভাবনা থাকে?
না না, এগুলা তো মূলত আপনার সবসময় তো ঝড় বৃষ্টি থাকে, এগুলা শিলাবৃষ্টির ভিতরে থাকার জন্য সেভাবেই তৈরি করা হয়েছে।
আচ্ছা, সেটা মজবুত তো, হ্যাঁ, উপরে গ্লাস কিন্তু অনেক মজবুত, শিলা বৃষ্টি পড়লেও আশা করি কিছু হবে না ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার যে কোনো সোলার আমাদের থেকে সোলার নিলে আপনার মুখে না, এটা আমরা লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে? মেমো লিখিত গ্যারান্টি থাকতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিখিত, সমস্যা নেই, যে কোনো সোলার।
আচ্ছা, যে কোনো সোলার, ওকে।
জি,
আচ্ছা, সর্বনিম্ন ছোট, সর্বনিম্ন কত টাকা আসবে? সব ছোট
একদম ছোট যে সোলারটা আছে সেটা হচ্ছে 20 ওয়াট। 20 ওয়াট দিয়ে আমাদের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখালাম ফার্স্টে, ভিডিও বেশি বড় করব না, ছোটোখাটোর মধ্যে আমাদের এখানে যতগুলো সোলার প্যানেল এবং বিভিন্ন কোম্পানির সোলার প্যানেল রয়েছে, আপনাদের যার যেটা চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে কি এবং পাইকারি এবং খুচরা দুজনে কি ক্রয় করতে পারবে?
জি জি অবশ্যই ইনশাল্লাহ, সমস্যা নেই। আমাদের থেকে যদি কেউ হোলসেল নিয়ে বিজনেস করতে চায়, আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদেরকে বলে যে আমরা ভাইয়ের ভিডিও দেখে নক করছি, তাও স্পেশাল একটা ডিসকাউন্ট তো অবশ্যই দিব। এবং আমি মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি 50 পয়সা হলেও কম নেবো ইনশাল্লাহ পার ওয়ার্ডে, যদি কেউ হোলসেল নিতে চায়।
একটা সম্মান থাকবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ। দর্শক, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের নামটা বলবেন, Falak Angel ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, অবশ্যই নামটা বললে অবশ্যই আপনাদের জন্য একটা সম্মানই থাকবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটা নতুন হাইব্রিড ইনভার্টার ক্রাউন,
জি, এটা কিন্তু আপনার স্বর্ণের মুকুট লাগানো, দেখছেন?
হ্যাঁ, স্বর্ণের মুকুটও লাগানো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, নামের সাথে কাজেরও কিন্তু মিল রয়েছে।
<laughs> মানে এখানে আছে এই, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এটা কোথাকার একটু বলবেন ডিটেলস?
এটা হচ্ছে কুয়েতের, মানে মেড ইন কুয়েত, এটা কুয়েতের একটা পণ্য।
মেড ইন কুয়েতের।
হ্যাঁ, কুয়েতের।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, কুয়েতের কিন্তু ক্রাউন ইনভার্টার। এটা সিরিজ কি সবগুলো আপনাদের কাছে আছে?
হ্যাঁ, এটা সিরিজ সবগুলোই আছে। আমি এখানে দুইটা খুলে রাখছি, দেখেন, এই যে একটা ব্ল্যাক আর এটা হচ্ছে 3.6, এই যে এখানে লেখাই আছে দেখেন।
এই যে হ্যাঁ, ব্ল্যাক একটা, এটা 3.6 কিলোওয়াট।
হ্যাঁ, 3.6 কিলোওয়াট, এটা হচ্ছে 2.2।
আচ্ছা, আর এটা কত কিলোওয়াট?
এবং এখানে আপনার এই ইনভার্টারের মাধ্যমে আপনার হাইব্রিডের কাজ করতে পারবে, অন গ্রিডের কাজ করতে পারবে, অফ গ্রিডের কাজ করতে পারবে।
2.2 কিলোওয়াট।
আবার অনেকে চায়, অনেক কাস্টমার চায় আপনার দিনের বেলায় ডাইরেক্ট সোলার থেকে আউটপুট নেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু অনেক ইনভার্টার যেগুলো হাইব্রিড আছে সেগুলোতে কাজ করতে পারে না।
জি জি।
তো আমাদের ক্রাউন ইনভার্টার যেটা, এটা আপনার দিনের বেলায় সরাসরি সোলার থেকে আউটপুট নিতে পারবে, সেক্ষেত্রে কারেন্টের সাহায্য নেওয়া লাগবে না।
আচ্ছা, দিনের বেলা কি ব্যাটারি ছাড়াও সম্ভব?
হ্যাঁ, ব্যাটারি ছাড়াও সম্ভব।
ব্যাটারি ছাড়া, বিদ্যুৎ ছাড়া সম্ভব?
জি জি জি।
মানে এক টাকাও আমাদের এটা শুধু একবার কিনে নিব ইনশাল্লাহ। দর্শক
এই ক্রাউন কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু আপনার পৃথিবীর 36টা দেশে এদের বিজনেস আছে বর্তমান।
মাশাল্লাহ, 36টা দেশে কিন্তু ওদের প্রোডাক্ট চলতেছে, রান করতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর ক্রাউন কিন্তু এই ফার্স্ট জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলারের কাছে আমি দেখলাম। যারা আপনাদের পছন্দ যদি হয়ে থাকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলেন,
এটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকে।
2 বছর ওয়ারেন্টি। যাদের পছন্দ হবে তারা আপনারা আলোচনা করে নেবেন ভাইদের কাছে, সব ধরনের সিরিজ রয়েছে।
জি
আর অন্যান্য সাঁকো টাকো এগুলো সবগুলো সিরিজ কি আছে?
হ্যাঁ, সবগুলাই আছে আমাদের থেকে। আপনার সাকো, তারপরে গ্রোয়ার, ডিজেডিসির, এই যে ডিজেডিসির একটা মাল রাখা আছে এখানে দেখেন, ডিজেডিসি আছে, এবং লুমিনাস, আপনার এই যে লুমিনাস ইন্ডিয়ান যেগুলা, লুমিনাস, মাইক্রোটেক, এক্সিট সবগুলো আমরা দিতে পারবো।
এই যে ডিজেডিসি, হ্যাঁ জি
হ্যামকো, ভলভো, রহিমআফরোজ যাই চাক, সমস্যা নেই। এখানে আসলে সবগুলো রাখা সম্ভব না, এই জন্য আমি যেগুলো রাখা সম্ভব এবং আমাদের নতুন যে মালগুলা ক্রাউনের মাল, এটা আমি দেখাই দিলাম। এবং যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের প্রজেক্টের, যে কোনো ধরনের কোটেশন অনুযায়ী আমরা সাজাই দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের এই প্রোডাক্টটা কি বড় ভাই,
এটা হচ্ছে একটা হাইব্রিড কনভার্টার, এটা অনেক জায়গায় দেখানো আছে এবং এটার গুণগত মান খুবই ভালো এবং এটার কাজ অনেক।
কাজটা কি?
আপনার একের ভিতর চারটা দুই তিনটা কাজ করবে এটা। যেমন এটা যদি আপনার বাসায় পুরাতন আইপিএস থাকে, একটা পুরাতন আইপিএস থাকে, সেই আইপিএসটা আপনি শুধু কারেন্টের মাধ্যমে চার্জ দিয়ে একটা ব্যাকআপ পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, জি জি,
সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাংলাদেশের লোডশেডিং এর কারণে 2-3 দিনও এমনও আছে রেকর্ড কারেন্ট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনার আইপিএস এর ব্যাটারিও চার্জ হবে না, আপনি ব্যাকআপও পাবেন না।
থাকে না, রাইট।
তো এই ক্ষেত্রে যদি আপনি এই কনভার্টারটা নিয়ে আপনার পুরাতন আইপিএস এর সাথে ব্যবহার করেন, দেখা গেলো আপনার একটা 80 এম্পিয়ার ব্যাটারি থাকলে আপনি একটা কনভার্টার নিলেন, একটা 250 ওয়াট সোলার নিলেন, সেট আপ করে দিলেন, আপনার কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা বলতে আমার পুরাতন যে মেশিনটা সেটা ফালানো দরকার নাই, আমি সৌরবিদ্যুতে রূপান্তরিত করতে পারতেছি।
সেক্ষেত্রে সোলার থেকে হ্যাঁ ফেলানোর দরকার নেই, হ্যাঁ সৌরবিদ্যুতে রূপান্তরিত করতে পারবেন।
আচ্ছা, তো এটা একটু বলবেন এটা কত অ্যাম্পিয়ার?
এটা হচ্ছে দুইটা সাইজ, একটা 100 এম্পিয়ার, একটা 50 এম্পিয়ার। 100 এম্পিয়ার এটা দিয়ে হচ্ছে 24 ভোল্টের কাজ করতে পারবে।
আচ্ছা
24 ভোল্টের যে সেট আপগুলো দুইটা ব্যাটারি থাকলে, একের অধিক ব্যাটারি থাকলে সেক্ষেত্রে আপনার 100 এম্পিয়ার দিয়ে লাগাইতে পারবে। আর যদি আপনার 12 ভোল্টের ভিতরে থাকে, ব্যাটারি একটা থাকে, সেক্ষেত্রে হচ্ছে 50 এম্পিয়ার দিয়ে লাগাইতে পারবে।
আচ্ছা, আমার এটা থাকলে, সে পুরাতন আইপিএস থাকলে এটা ব্যবহার করলে সৌরবিদ্যুতে রূপান্তরিত করতে পারতেছি, এবং আইপিএস যদি না থাকে তাহলে তো আমার এটা প্রয়োজন নয়, তখন আমি হাইব্রিড ইনভার্টারে চলে যাব।
হ্যাঁ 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 হাইব্রিড মানে আপনার নন হাইব্রিড আইপিএসটা আপনি হাইব্রিড করতে হলে ওইটা নিতে পারবেন, ওইটা নিলে হাইব্রিড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় সহজ।
হ্যাঁ
আচ্ছা, তো রহমত সাহেব, আপনাদের এই যে এগুলো প্রোডাক্টগুলো একটু যদি প্রাইসের ধারণা দেন, ছোটোখাটো আইপিএস ইনভার্টার ছোট ফ্যামিলির।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1000 ওয়াটের একটা ইনভার্টার জংফা, এটা হচ্ছে আপনার চায়না মাল, এটা পরিচিত, এটা সবাই চিনে।
জংফা।
এটা হচ্ছে একটার ভিতরে চারটা কাজ করে। এটা দিয়ে আপনার কারেন্টের মাধ্যমে ব্যাটারি চার্জ দিতে পারবে, ছোটোখাটো যে ব্যাটারিগুলো ওগুলো কারেন্টের মাধ্যমে চার্জ হবে এবং আপনার সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে। আবার আপনার ডিসি 12 ভোল্ট থেকে 220 ভোল্ট আউটপুট পাওয়া যাবে। এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আছে, এটা 1000 ওয়াটের ভিতরে একটু ভালো কোয়ালিটি যেটা, ওটার দাম একটু বেশি। আবার এখানে যেটা আছে এটা 1800-1900 টাকায় পাওয়া যায়। এরকম বিভিন্ন ক্যাটাগরির মাল বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের আছে।
আচ্ছা দর্শক, আমরা সৌরবিদ্যুতের সরঞ্জাম সব কিছুই পাচ্ছি। ব্যাটারিগুলো একটু যদি রহমত সাহেব বলেন।
জি, আমার এখানে হচ্ছে আমরা হ্যামকো এবং ভলভো, হ্যামকো, ভলভো, রহিমআফরোজ আমাদের তিনটারই ডিলারশিপ নেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে জেকো ব্যাটারি একটা দেখেন, এটা প্ল্যাটিনাম জেকো, এটা জেকো কোম্পানির ব্যাটারি। জেকো কোম্পানির যত ধরনের সাইজ আছে আপনার 20 থেকে শুরু করে যত প্রকার ব্যাটারি করে, আইপিএস হোক নন আইপিএস হোক, সোলার টিউবুলার ব্যাটারি সবগুলো আমাদের কাছে পাওয়া যাবে এবং খুব সাশ্রয় রেটে দেবো ইনশাল্লাহ।
লিথিয়াম ব্যাটারি কি পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজেডিসি কোম্পানির ডনজিং এর লিথিয়াম ব্যাটারি আছে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমার যদি অন্য কোনো কোম্পানির আপনার লিথিয়াম ব্যাটারি আমাদের থেকে ক্রয় করতে চায় বললেই আমরা ওকে করে দেবো, সমস্যা নেই।
দিয়ে দেবে। আচ্ছা, আপনাদের কি প্যাকেজ রয়েছে সৌরবিদ্যুৎ?
জি,
এই হচ্ছে আমাদের প্যাকেজ। রহমত সাহেব, প্যাকেজগুলো একটু ক্লোজলি দেখাই।
জি, এটা হচ্ছে হ্যাঁ ডিসি প্যাকেজ, 65 ওয়াটের একটা প্যাকেজ এটা।
এটা কি ডিসি প্যাকেজ?
এখানে এ গ্রেডের সোলার থাকবে,
65 ওয়াটের। আপনারা জুম করে দেখবেন কি কি পাচ্ছেন।
এ গ্রেডের সোলার থাকবে এবং এখানে 11টা আইটেম দেওয়া আছে, মানে ফুল সেট আপ।
আচ্ছা
একটা সোলারের সাথে যাবতীয় সেট আপ করতে যা সরঞ্জাম লাগে সবগুলাই এখানে দেওয়া আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে ভাই ফ্যান দেওয়া নাই কোথাও।
11টা আইটেম। ফ্যান দেওয়া আছে, এই যে দুইটা ফ্যান।
আচ্ছা, এই যে ফ্যান দেওয়া 2 পিস, এটা তো ফ্যান দিয়ে দিবেন, ডিসি ফ্যান।
হ্যাঁ, আমরা সব দিয়ে দেবো। এখানে 11টা আইটেম লেখা আছে, 11টা আইটেমই আমাদের থেকে বুঝে নেবে, সমস্যা নেই।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে 10,550 টাকা।
10,000। আবার এখানে কি 4,000 টাকা মাত্র মানে?
4,000 টাকা হচ্ছে আমাদের একটা সর্বনিম্ন প্যাকেজ আছে। আমি প্রথমে ভিডিও শুরুতে যেটা বললাম, আমাদের 20 ওয়াট সোলার দিয়ে একটা প্যাকেজ আছে, ওটার সাথে 9 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে এবং আপনার এই ফুল সেটআপই থাকবে। হ্যাঁ, 4,000 টাকা।
আচ্ছা রহমত সাহেব, এই ডিসি প্যাকেজ ব্যবহার করার জন্য তো আমাদের কোনো বিদ্যুতের স্পর্শ প্রয়োজন নাই।
না না না, এটা অনেকে আসলে আগে অনেক কাস্টমার, অনেক মানুষের ভিতরে সোলারের লাভ সম্পর্কে ধারণা ছিল না। সোলারের লাভটা কি আর কারেন্টের লসটা কি, অথবা আইপিএস এর লসটা কি। আপনার আইপিএস ব্যবহার করলে কিন্তু আপনার কারেন্ট বিল উঠবেই, এটা আপনি যেভাবে ব্যবহার করেন কারেন্ট বিল উঠতেছে।
উঠবেই, রাইট।
কিন্তু আপনি যদি সোলারের মাধ্যমে কোনো কিছু ব্যবহার করেন, আইপিএস এর খরচে সোলার ব্যবহার করলে আপনি একবার ইনভেস্ট করলে আপনি সবসময় ব্যবহার করতে পারতেছেন, সেক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা ঝামেলা নাই।
হুম হুম হুম
এবং সোলারে কিন্তু গ্যারান্টিও বেশি পাচ্ছেন। একটা আইপিএস এর গ্যারান্টি দিবে আপনার 2 বছর, কিন্তু একটা সোলারের গ্যারান্টি পাচ্ছেন আপনি 30 বছর।
গ্যারান্টি বেশি থাকবে
আপনি এগুলো যাচাই বাছাই করে নিলে সবসময় কাস্টমার সুবিধা ভোগ করতে পারবে।
30 বছর। মাশাল্লাহ।
এটা হচ্ছে 85 ওয়াট একটা প্যাকেজ।
85 ওয়ার্ডের একটা প্যাকেজ
হ্যাঁ, 15,500 টাকা এটা রেট করা আছে।
15,500 টাকা। আর আমার ভিডিও দেখে আসলে কি সম্মান করা যাবে না কিছুটা?
হ্যাঁ, অবশ্যই সম্মান করব। এবং কেউ যদি হোলসেল নিতে চায়, যেমন অনেকে 3-4টা প্যাকেজ যদি কেউ নিয়ে এলাকায় ভিত্তিক জায়গায় ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আমাদের থেকে অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো।
জি, দোকানে ডিসপ্লে হ্যাঁ করে রাখে ইনশাআল্লাহ।
আর এখানে 100 একটা প্যাকেজ করা আছে 17,500 টাকা, দেখেন।
একটু ক্লোজলি সামনে আসি আমি একটু, আপনারা জুম করে দেখবেন কি কি দেওয়া হচ্ছে।
এবং এখানে সবগুলা 100% কোয়ালিটিফুল মাল থাকবে এবং গ্যারান্টিযুক্ত মাল থাকবে।
আচ্ছা,
এরপরে আমি সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, আমি বড় যে প্যাকেজগুলো এখানে করা আছে আমাদের,
আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি ফোন দিবেন, ভিডিও কলে তাদের থেকে দেখে নেবেন।
হ্যাঁ এখানে যে আমাদের 5 নাম্বার যে প্যাকেজটা, এটা হচ্ছে হাইব্রিডের একটা প্যাকেজ।
এটা কি হাইব্রিড?
হ্যাঁ, এখানে কিন্তু আপনি এই করলে বুঝতে পারবেন, এখানে 5টা সিলিং ফ্যান চলবে, বাতি চলবে 5টা, এবং রাউটার মেশিন এবং মনিটর ফ্রিজ চলবে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন অনেকে দর্শকের থাকবে, যেহেতু আপনার প্রথম আমরা ডিসিতে ফ্যান দিয়ে দিতেছি, এটা 5 পিস, এটা এখানে ফ্যান দিচ্ছি না, এখানে চলবে।
হ্যাঁ, না না, এখানে ফ্যান দিব না, ফ্যান দিচ্ছি না এখানে। হ্যাঁ চলবে।
হাইব্রিডে কি কি চলবে সেটা দেখাচ্ছি।
হ্যাঁ সেটা এখানে হচ্ছে আপনার 5টা সিলিং ফ্যান চলবে, বাতি চলবে 5টা, রাউটার মেশিন আছে, মনিটর প্লাস ফ্রিজ।
ওকে, আচ্ছা
এবং এখানে সানমুনের 2 কিলোওয়াট একটা ইনভার্টার দেওয়া আছে, 1500 ওয়াট সোলার, 200 এম্পিয়ার একটা ব্যাটারি।
ওকে, 75,000 টাকা ওনলি।
এখানে মাত্র 75,000 টাকায়। হ্যাঁ, 75,000 টাকা এই প্যাকেজটা নিলে আমরা দিতে পারবো।
ওকে,
এটা হচ্ছে আপনার 4 নাম্বার প্যাকেজ, এটাতে আপনার 800 ওয়াট সোলার এবং 1450 একটা ইনভার্টার আর 150 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে। ঠিক আছে, এইভাবে আমাদের আরো অনেক প্যাকেজ সাজানো আছে।
এসি চলবে এরকম একটা প্যাকেজ দেখাবেন যেটাতে এসি চলবে,
হ্যাঁ, এসি চলবে। এই যে আমাদের এখানে আপনার 1 নম্বর যে প্যাকেজটা আছে এটাতে এসি চলবে। দেখেন, পানির মোটর, টিভি, ফ্যান, এসি, বাসার সব কিছু চলবে এটাতে।
সব কিছু চলবে।
এটা হচ্ছে 1,33,000 টাকা আমাদের বর্তমান প্রাইস আছে এটা। হ্যাঁ, এরপরে আলোচনা সাপেক্ষে আপনার ইনভার্টার, এই এসির ভিতরে কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন আপনার ইনভার্টার টেকনোলজি যে এসিগুলো, সেগুলোতে কিন্তু আপনার একটু খরচ কম।
1,33,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
ওগুলো আমাদের সাথে কাস্টমার যদি আলাপ আলোচনা করে যে আমরা আইপিএসটা, এই এসিটা কোন টেকনোলজি, সেক্ষেত্রে আমরা ওই অনুযায়ী একটা প্যাকেজ সাজাই দিতে পারবো সুন্দর করে, সমস্যা নেই।
এটা হচ্ছে 1,33,000 টাকার প্যাকেজ। এখানেও আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, যদি আমাদের সাথে যোগাযোগ করা হয়, এবং মাল সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করবো আমরা।
ওকে, তো রহমত সাহেব ভিডিওটা আর বড় করবো না, দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
যে আমাদের দর্শকের উদ্দেশ্য আমার একটা মেসেজ, সেটা হচ্ছে আমাদের ভিডিও ইদানিং আমাদের ভিডিও অনেকে কাট করে, আমাদের ফেস ছাড়া আমাদের ভয়েস দিয়ে ভিডিও কাট করে অনেক সময় অনেক ধরনের প্রতারণা বা ই করতেছে। সেক্ষেত্রে আমি একটা মেসেজ দেবো কাস্টমারকে, যখনই আপনি আমাদের নাম্বারে কল দিবেন অথবা আমাদের ভিডিও দেখবেন, আমাদেরকে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপর অর্ডার দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করবো। কারণ আমাদের ভিডিও ইদানিং বাইরে মানুষ আপনার ফেস ছাড়া ব্যবহার করতেছে।
আর রহমত সাহেব আপনাদের অ্যাড্রেসটা একটু সহজভাবে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার Gulistan Sundarban square super market, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান। এই সাইড দিয়ে আসলে হচ্ছে আপনার ঘোড়া হোটেলের অপর সাইডে 6 নম্বর গেট, আর আপনার হানিফ ফ্লাইওভারের নিচে দিয়ে ঢুকলে এদিক দিয়ে 3 নম্বর গেট দিয়ে ঢুকলেই হবে।
স্ট্রিট লাইটটা দেখে ভিডিওটা শেষ করি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের একটা স্ট্রিট লাইট 120 ওয়াটের।
120 ওয়াট।
এ দেখেন, এটা কিন্তু আপনার দিনের বেলায় সারাদিন চার্জ হবে এবং রাত্রের বেলায় অটোমেটিকলি জ্বলে উঠবে, কি এক্সট্রা কোনো ঝামেলা নাই, কিছু করা লাগবে না।
আচ্ছা,
এই যে এভাবে ধরলে এখনই কিন্তু অফ হয়ে যাবে, মানে এটা সেন্সরটা এখনই কাজ করবে। এই দেখেন অফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কাজ করলো অলরেডি।
এটা হচ্ছে আপনার আমাদের অফার প্রাইস মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
এটাই আমি সারা রাত আলোর গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
সারা রাত আলো গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সারা রাত আলোর গ্যারান্টি।
2500 টাকা মাত্র,
হ্যাঁ, 2500 টাকা মাত্র, এবং গ্যারান্টিও আছে এটা। হ্যাঁ, গ্যারান্টিও থাকবে।
গ্যারান্টিও থাকতেছে এক বছরের।
হ্যাঁ, 1 বছরের সারা রাত আলোর গ্যারান্টি পাবে।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম বলা চলে না, এই 2500 টাকায় কিন্তু এক বছরের গ্যারান্টিযুক্ত স্ট্রিট লাইট নিতে পারছি।
জি।
তো দর্শক আজকে এই পর্যন্ত রইল ভিডিওটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।